ডক্টর ইউনূস সাহেব পরিষ্কার করুন, মানবিক করিডোরের নামে বাংলাদেশকে ইন্দো প্যাসিফিক অঞ্চলে যুদ্ধের দিকে ঠেলে দিবেন না। আমার দেশের সবুজ লাল পতাকার দিকে যে চোখ তুলবে তার চোখ উপড়ে দেওয়া হবে। হেফাজত রাজনীতিতে যাবে না, কিন্তু রাজনীতি নিয়ন্ত্রণ করতে হবে। একদিকে বিতর্কিত নারী সংস্কার কমিশন করে আমাদের অনুভূতিতে আঘাত দেওয়া হচ্ছে, আরেকদিকে মানবিক করিডোরের সিদ্ধান্ত নিয়ে স্বাধীনতার উপর আঘাত দেওয়া হচ্ছে।
লড়াই করতে গিয়ে বৃহত্তর লড়াই থেকে সরে যাবেন না। আমাদের বৃহত্তর লড়াই ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই, আমাদের বৃহত্তর লড়াই ইসলামের জন্য আমাদের লড়াই।
প্রিয় সংগ্রামী সহযোদ্ধা, অত্যন্ত পরিতাপের বিষয়, আজকে আট মাস পর এসেও আমাদের দেশের অনেক রাজনৈতিক দল, অনেক রাজনীতিবিদ আমাদেরকে বারবার করে মনে করিয়ে দেয় আওয়ামী লীগ নাকি রাজনৈতিক দল, এবং এই রাজনৈতিক দল নিয়ে সিদ্ধান্ত আসার এখতিয়ার নাকি তাকে তাদের নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি ভুলে যাবেন না, আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি। আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না, আওয়ামী লীগ আসবে কি আসবে না, এই সিদ্ধান্ত নিয়েছি আমরা। আওয়ামী লীগ মারা গিয়েছে বাংলাদেশে, আর জানাজা হয়েছে দিল্লিতে। এই সংস্কার আমাদের দেশের সবচেয়ে বড় সংস্কার, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকালকে হেফাজতে ইসলাম একটা মহাসমাবেশ করেছে। সেখানে সকল দলের নেতাকর্মীরা দাওয়াত পেলেও জামাত শিবিরকে দাওয়াত দেওয়া হয়নি। আপনারা ভিডিওর শুরুতে দেখলেন এনায়েতুল্লাহ আব্বাসী, মাহমুদুর রহমান এবং হাসনাত আবদুল্লাহ বক্তব্য দিলেন। তো জামাত শিবিরকে কেন দাওয়াত দেওয়া হয়নি? অনেকে বলতেছেন যে জামাত শিবিরের আকীদা খারাপ, সে কারণে দাওয়াত দেওয়া হয়নি। তো তাহলে এনায়েতুল্লাহ আব্বাসীর আকীদা কি, মাহমুদুর রহমানের আকীদা কি, বা হাসনাত আবদুল্লাহর আকীদা কি, আর জামাত শিবিরের আকীদা কি? তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। এই ভিডিওটা দেখলে আপনারা পুরো বিষয়টা বুঝে যাবেন কেন জামাত শিবিরকে দাওয়াত করা হয়নি। তো দর্শক, বেশি দেরি না করে চলুন আমরা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখি।
রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজত ইসলামী একটা মহাসমাবেশের আয়োজন করেছে। এই মহাসমাবেশ সফলভাবে সম্পন্ন হয়েছে, কিন্তু এই মহাসমাবেশ নিয়ে নানা প্রশ্ন উঠছে যে এটার আদৌ কোনো প্রয়োজনীয়তা ছিল কিনা, এবং বেশ কিছু বিষয় নিয়ে সমালোচনা হচ্ছে।
আমি প্রথম যে প্রশ্ন করতে চাই, হেফাজত ইসলামের এই মহাসমাবেশে মাহমুদুর রহমান ছিলেন, হাসনাত আবদুল্লাহ ছিলেন, আর অনেক রাজনৈতিক দলের নেতারা ছিলেন। এর মানে স্পষ্ট যে ইসলাম হেফাজত করতে চায়, সবাইকে নিয়ে চলছে, ভালো। হাসনাত আবদুল্লাহরা যদি দাওয়াত পেতে পারেন, মাহমুদুর রহমান যদি দাওয়াত পেতে পারেন, বা আরও অনেক ধর্মভিত্তিক রাজনৈতিক দলের নেতারা যদি এখানে দাওয়াত পেয়ে বক্তব্য দেওয়ার সুযোগ পেতে পারেন, তাহলে জামাত শিবিরের লোকজন কেন পাবেন? এর যুক্তিটা কি? হেফাজত তো বলছে তারা অরাজনৈতিক, তারা সবাইকে নিয়ে, তারা সবার সব বাংলাদেশিকে নিয়ে চলছে। তো সেখানে এই মুহূর্তে বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী রাজনৈতিক দল জামাত ইসলাম, শুধু ইসলামী না, টোটাল হিসাব করলেও এখন জামাত সবচেয়ে বড় দল বলা যায়। বড় দল আপনি স্বীকার না করলেও সেকেন্ড বলতে তো আর কারো আপত্তি থাকবে। সেই দলকে বাদ দিয়ে আপনি কিভাবে ইসলাম হেফাজত করবেন? কেন তাদের সাথে ইন্টারাকশন আমরা দেখি? এটা একটা প্রশ্ন। এর মানে একটা গোষ্ঠীতন্ত্রের মাধ্যমে এই হেফাজত ইসলামী চলছে। তারা যদি সত্যিকার অর্থে উদার হতো, দেখেন এনায়েতুল্লাহ আব্বাসীদের সাথে হেফাজত ইসলামীর বা এই দেওবন্দি ধারার লোকজনের যথেষ্ট দূরত্ব, কিন্তু তারপরে তো এনায়েতুল্লাহ আব্বাসীকে জায়গা দেওয়া হয়েছে এখানে। কিংবা এই মাহমুদুর রহমানের যে আকীদা কিংবা হাসনাত আবদুল্লাহর যে আকীদা, এটা কি দেওবন্দি আকীদা? নেভার। তাদের সাথে দূরত্ব থাকা সত্ত্বেও দাওয়াত দিতে পারে, কিন্তু জামাত শিবিরকে কেন পারে না? আগে তো আওয়ামী লীগের ভয়, ভারতের ভয়, হাসিনার ভয় দিত না, এখন তো আর ভারত, হাসিনা, আওয়ামী লীগের ভয় নাই, তাহলে এখন কেন জামাত শিবিরকে দাওয়াত দিবেন না? এই প্রশ্ন থেকে যায়। এরপর দেখেন, একটা সমাবেশ বা মহাসমাবেশ করা হয় বেসিক্যালি কারো বিরুদ্ধে কোন দাবি আদায়ের জন্য দেখানো হয়, এই যে দেখো যে সারা দেশ থেকে আমাদের মানুষজন এসেছে, মানুষ এই দাবির পক্ষে, অতএব তোমরা দাবি মেনে নাও। এটা মহাসমাবেশের উদ্দেশ্য। মহাসমাবেশ কোনো পিকনিক না। এমনকি সরকারি দলও যদি মহাসমাবেশ করে সেটাও বিরোধী দলের বিপক্ষে, এই যে দেখো লোক আমাদের পক্ষে, তোমাদের পক্ষে না। এখন যদি কোনো দাবি আলাপ আলোচনা করে টেবিলে বসে বৈঠক করে সমাধান করা যায়, সেখানে এই হাজার হাজার লক্ষ লক্ষ মাদ্রাসা ছাত্রকে কেন মাঠে নিয়ে আসা হবে আর লক্ষ কোটি টাকা খরচ করে কেন সমাবেশ করা হবে? যেমন হেফাজত বলছে, আরেকটা উদ্ভট দিক আছে, যেমন ভারতের ওয়াকফ আইনের বাতিল যাচ্ছে, বাতিলটা যাচ্ছে কার কাছে? ডক্টর ইউনূস সরকার কাছে। কে বাতিল করবে? এটা মহাসমাবেশ করে দাবি জানানোর যুক্তিটা কি? মহাসমাবেশ করলে কি এটা বাতিল হবে? এছাড়া নারী বিষয়ক সংস্কার কমিশনের সুপারিশমালা বাতিলের কথা হচ্ছে, ঠিক আছে, এটা বাতিল করতে হবে, কিন্তু হেফাজত ইসলামের নেতা এখন সরকারের উপদেষ্টা, এবং সরকারের বেশিরভাগ উপদেষ্টাই হেফাজতের প্রভাব বলয়ের মধ্যে চট্টগ্রাম অঞ্চলের লোকজন, হেফাজত নেতাদের ভাই ব্রাদার। যেমন জনাব বাবু নগরী সাহেব, মহিবুল্লাহ বাবুনগরী যদি বলেন যে ইউনূস তোমার সাথে আমি বৈঠক করব, এই নারী নীতির বিরুদ্ধে তোমাকে বলবো, ইউনূস বিদেশ সফর বাতিল করে হেফাজত আমিরের সাথে বৈঠক করবে। এবং আমির হেফাজতের হাতে একটা লাঠি থাকে না, এই লাঠি নিয়ে হোক সে ইউনূস সরকার প্রধান, লাঠি উঁচু উঁচু করে বলতে পারে সরাসরি যে ইউনূসের সামনে, ইউনূস ওটা বাতিল করো, আমি তোমাকে আজকে এরকম আমরা আঙ্গুল উঁচু করে বলি না, এরকম লাঠি উঁচু করে বলে এটা বাতিল করো, হইলে খবর আছে কিন্তু, এরকম বলতে পারে। এবং ইউনূস ওটা বাতিল করবে আমরা জানি, তারপর হুজুর হুজুর বলবে, লাঠি উঁচু করলো। This is নতুন বাংলাদেশ। হেফাজতের সামনে এত সুন্দর পরিবেশ থাকা সত্ত্বেও তারা, আমার জানা মতে হেফাজত এই নারী বিষয়ক সংস্কার কমিশন নিয়ে সরকারের সাথে কোনো আনুষ্ঠানিক বৈঠকে মিলিত হয়নি, সরকারকে কোনো আলটিমেটাম দেয়নি। তো এগুলো না করে এই সমাবেশ কেন? জামাত, চরমোনাই তারাও তো নারী নীতির বিরুদ্ধে, তারা তো আর মহাসমাবেশ করেনি। আর মহাসমাবেশটা ওই যে বললাম, এটা চাপ প্রয়োগের জন্য করতে হয়। তাহলে আপনি ডক্টর ইউনূস সরকারের চাপ প্রয়োগ করেছেন। আবার দেখলাম কিছু কিছু হেফাজত নেতার বক্তব্য যে হাসিনা পতন হয়েছে ছয়ত্রিশ দিনে, আপনাদের ছয় দিনও লাগবে না। এগুলো কোন ধরনের থার্ড ক্লাস? আপনি কি কার, অনেকে সন্দেহ করছে যে এর পেছনে ভারত বা আওয়ামী লীগের হাত থাকতে। আপনি ইসলাম হেফাজত করছেন, কি ইসলাম হেফাজত করছেন, কিভাবে, কোন ইসলাম বিকৃত হচ্ছে এবং সেটা কিভাবে কার হাত থেকে হেফাজত করছে এবং সেটার ক্রমধারাগুলো আপনারা মানছেন কিনা, নানান প্রশ্ন কিন্তু এখানে আসে। এখানে হেফাজত নেতাদের বক্তব্য শুনেছি, সবাই ওই মাইক হাতে পেলে হুজুরদের মাথা ঠিক থাকে না, বলতে হয় বলে এই সেই ছয় ছয় দিনে ডক্টর ইউনূসের পতন ঘটাবে। মানে ডক্টর ইউনূসের পতন এই শব্দটা মুখ থেকে হাসিনা পালানোর পর যে সরকার এসেছে তাদের বিরুদ্ধে হেফাজতের আলেম ওলামারা উচ্চারণ করতে পারে না, এটা চরম বেয়াদবি। এই এই কথা বলেছে কিছু পান্ডা হেফাজত নেতা, ছয় দিনে ডক্টর ইউনূসের পতন ঘটাবে। আর ডক্টর ইউনূস সরকার কি বলছে যে কোরআন বিরোধী নারী নীতি আমরা বাস্তবায়ন করবো? কারণ তারা তো বলেছে এটা বাস্তবায়ন করবে না। এটা আপনাকে মহাসমাবেশ তো করেন করেন, আবার হুমকি দেন যে ছয় দিনও লাগবে না, মানে অভ্যাস হয়ে গেছে হুমকি দেওয়ার। আপনাদের হুমকি তো কেউ আমলে নেন, এটা দেখেছেন না? আপনারা এই হেফাজত শুকরানা মাহফিল করে হাসিনাকে কওমি জননী উপাধি দিয়েছে, আপনি এই লজ্জা থাকবেন কিভাবে? তো দর্শক, এখানে নেতাদের বক্তব্য শুনলাম, আমার কাছে ভালো লেগেছে হাসনাত আব্দুল্লাহর বক্তব্য, অন্য কারো বক্তব্য ভালো লাগেনি। নারী সংস্কার কমিশন ইসলাম বিরোধী সুপারিশ বাতিল করতে হবে, এটা সবার দাবি, এটা ডক্টর ইউনূস সরকার ভুলেও এটা করবে না, এটা নিয়ে টেনশন কিছু নেই। নারী সংস্কার কমিশন ইসলাম বিরোধী সুপারিশ বাতিল করার কথা বলছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। তিনি সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজত ইসলামের মহাসমাবেশে এসে কথা বলেন। এখন টি শার্ট পরে যদি হাসনাত আব্দুল্লাহ হেফাজতের মহাসমাবেশে দাওয়াত পেতে পারেন ইসলাম হেফাজতের স্বার্থে, তাহলে জামাত শিবিরে কেউ দাওয়াত পেতে পারে না নাকি? তাদের তো বড় বড় দাঁড়িয়ে ওরা আলেম ওলামা আছে, তাদের দু একজনকে দাওয়াত দিতেন, তা তো দিলেন না, আমরা দেখিনি। আওয়ামী লীগ পাঁচ আগস্ট জনগণকে লাল কার্ড দেখিয়েছে, আওয়ামী লীগকে জনগণ লাল কার্ড দেখিয়েছে পাঁচ আগস্ট। তিনি বলেন আওয়ামী লীগের পুনর্বাসন মেনে নেওয়া হবে না। তিনি আওয়ামী লীগ ইসলাম বিরোধী শক্তি উল্লেখ করে বলেন, তারা বাইতুল মুকাররমে আমাদের দাড়ি টুপি ধারীদের নির্যাতন করেছে, এটি কোনো রাজনৈতিক দল নয়, সন্ত্রাসী সংগঠন। শেখ মুজিব বাকশাল কায়েম করে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে, ত্রিশ হাজার জাসদ কর্মীকে হত্যা করেছে। এই সময় তিনি হাসিনার ফাঁসি নিশ্চিত করারও দাবি জানান। বিপ্লবীদের কথা এরকম। হাসনাত আবদুল্লাহ বিপ্লবী, তিনি বিপ্লবী স্টাইলে কথা বলেন। সমাবেশে হাসনাত আবদুল্লাহ বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুদিন আগে বলেছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কিনা করবেন, এই সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগ। দেখেন এখানে একটা চমৎকার কথা। এখন বলবেন যে হেফাজতের সমাবেশ নিয়ে আপত্তি, ওই এনসিপিতে সমাবেশ করলো সেটা নিয়ে তো আপত্তি করলেন, বরং সেটা তো গ্লোরিফাই করেছে। এর জবাবে বলবো, একটা দাবি যদি সরকারের সাথে আলাপ আলোচনা করে আদায় করা সম্ভব না হয়, সরকার যদি সেই দাবিটা সরাসরি নেগেট করে, তখন আপনি সমাবেশ করবেন, দেখাবেন যে না জনগণ এই দাবি বাস্তবায়ন চায়, তখন সমাবেশ করতে। এখন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি এনসিপির ছেলেরা স্মারকলিপি দিয়েছে, সরকারের সাথে আলাপ আলোচনা করেছে, টেবিল টেপ করেছে, সব কিছু করেছে। তারপর সরকার জানিয়ে দিয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধ পরিকল্পনা তাদের নেই। এখন তো রাজপথে নামতে হবে, there is no alternative. এখন নারী বিষয়ক সংস্কার কমিশনের সুপারিশ মালা নিয়ে এরকম ঘটনা ঘটেছে যে সরকারকে স্মারকলিপি দিয়েছে, বৈঠক করেছে, তারপরে সরকার জানিয়ে দিয়েছে না, ইসলাম বিরোধী নীতিমালা আমরা বাস্তবায়ন করব। যদি এরকম হতো তাহলে সমাবেশ করতে পারতো, এরকম ঘটনা তো ঘটেনি, তাহলে আপনি কেন সমাবেশ করছেন, কি উদ্দেশ্যে সমাবেশ করছেন, এটা প্রশ্ন। আওয়ামী লীগের বিরুদ্ধে তেমন বক্তব্য ছিল না। হেফাজত নেতারা হুঁশিয়ারি দিয়েছেন কোরআন বিরোধী আইন বাস্তবায়ন সাহস করবে না, এটা করবে না, এটা ঠিক আছে, কিন্তু মানে এদের শরীরে মাঝে মাঝে জোশ আছে, ভাব হয় না, চিল্লাচিল্লি করতে পারলে ভালো লাগে না। এখন সময় হচ্ছে ডক্টর ইউনূসকে সহযোগিতা করার সময়, ডক্টর ইউনূসকে সাহস দেওয়ার সময়। আর ইসলাম বিরোধী কিছু হবে না, এটা তো হেফাজত ইসলামের প্রতিনিধি সরকারে আছে, তো তিনি থাকতে এটা হবে, আপনি এই চিন্তা করেন কিভাবে যে ইসলাম বিরোধী কিছু বাস্তবায়ন হবে? এই মহাসমাবেশে অতি উৎসাহী কর্মসূচি।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন, তো সোলাইমান ভাইয়ের কথার সাথে আপনারাও একমত কিনা তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।